যেই নামাজ পড়ে দোয়া করলে নামাজ শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তালা সকল প্রয়োজন পূরণ করে দিবে দোয়া শেষ হওয়ার আগে আল্লাহ তালা প্রয়োজন পূরণ করবে সুতরাং আপনি একইনের সাথে আমল করবেন আল্লাহর উপরে ভরসা রেখে আমল করবেন সাহাবাইকেরাম যখনই কোনো বিপদে পড়ে যেতেন কোনো কিছুর প্রয়োজন হতো অজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন এবং আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন তোমরা যদি বিপদে পড়ে যাও আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজ পড়ে আল্লাহ নিজে বলছেন কোরআন খুলেন দুই নম্বর পাড়া দুই নম্বর মিস্টার এগারো নাম্বার লাইন সুরা বাকারার একশত তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন এয়া আই ইউ আল্লাহদিন অ্যা বারু ইস তাই নু ও ইউ হ্যাভ রিলিভ আর সেভ তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে আপনি ধৈর্য ধারণ করবেন বিপদে পড়ার সাথে সাথে ধৈর্য ধারণ করবেন এরপর আপনি নামাজ পড়বেন নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেবেন কী নিয়ত করবেন এই নামাজ যখনই আপনার কোনো প্রয়োজন হবে আপনি বলবেন সলাতুল হাজতের দুই রেখাত নামাজ আদায় করতেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ আকবর আপনি হাজতের সলাতুল হাজতের নামাজ প্রয়োজনের নামাজ দুই রেখা করবেন আপনি এই নামাজটা তাহাজুদের সময় যদি পড়তে পারেন আরো বেশি ভালো হবে তাহাজুদের সময়টা দোয়া কবুল হয় এবং এই সময়টা আপনি একইনের সাথে আমল করবেন যদি আপনার একইন ও বিশ্বাস আল্লাহর প্রতি থাকে আল্লাহ তালা আপনার জন্য সবকিছু সহজ করে দিবেন আপনার সামনে যদি বিশাল বড় পাহাড়ও থাকে এই পাহাড় সরিয়ে আল্লাহ তালা আপনার রাস্তাকে সহজ করে দিবেন মুসালাই সাল্লাম যে সাগরে পাড়ি দিয়েছিলেন রাস্তা একটাই ছিল মুসালাই সাল্লাম সেই রাস্তা পার হয়ে গিয়েছে আর ফেরাউন সেই রাস্তায় ডুবে গেছে কেননা ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে আর মুসা আলাইহিস ভরসা ছিল আল্লাহর উপরে ওই আল্লাহর প্রতি ইয়াকিন রাখুন বিশ্বাস রাখুন যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস আগুন থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে মাসে পেট থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ নু আলাইহিস বিশাল প্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ মোহাম্মদ সাল্লা সাল্লামকে মক্কার কাফেরদের থেকে মুক্তি দিয়েছিলেন সে আল্লাহ এখনো আছেন সে আল্লাহর শক্তি এখনো আছে আপনি একিনের সাথে আমুল করেন আল্লাহ আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন আপনি দুই হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন দেখবেন চাওয়ার সাথে সাথে আল্লাহ তালা কবুল করবেন যদি আপনি কবুল নাও হয় আপনি যেটা চাচ্ছেন সেটা যদি নাও হয় মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যেটা আপনি চেয়েছেন সেই দোয়া কবুল হয়ে গেছে হয়তো আল্লাহ তালা দোয়া কবুলের কিছু সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী দিবেন দোয়া কবুলের তিনটা পদ্ধতি আছে এক নম্বর হচ্ছে আপনি একটা জিনিস চেয়েছেন সাথে সাথে পেয়ে গেছেন এক নম্বর পদ্ধতি দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে আপনি একটা জিনিস চেয়েছেন আল্লাহ এখন দিচ্ছে না পরে দিবে আল্লাহ তালা এখন দিচ্ছে না পরে দিবে অথবা আল্লাহ তালার কাছে আপনি যেটা চেয়েছেন সেটা না দিয়ে আপনার জন্য যেটা কল্যাণ কর সেটা দিবে তিন নাম্বার আল্লাহ তালা এখনো দিবে না পরেও দিবে না আল্লাহ তালা আখেরাতে দিবে আপনি যে দোয়া করেছেন এই দোয়ার বদলতে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবে কেয়ামতের মধ্যে যখন কঠিন পরিস্থিতি হবে মা তার সন্তানকে ভুলে যাবে বাবা তার সন্তানকে ভুলে যাবে এমন সময় আল্লাহ পাক আলামিন বান্দাকে ডাক বলবে বান্দা তুমি যে আমি আল্লাহকে দোয়া করেছিলে ওই দোয়ার বদৌলতে তোমার দোয়াগুলো আমি রেখে দিয়েছি আজকে তোমার এই দোয়ার বদৌলতে তোমাকে জান্নাত দিয়ে দিলাম তখন বান্দা বলবে আল্লাহ দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো তাহলে আরো বেশি ভালো হতো সুতরাং আপনি সলাতুল হাজতে দুই রাকাত নামাজ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তালা সেটাই দিবে তবে অবশ্যই আল্লাহর প্রতি একিন ও বিশ্বাস রাখতে হবে তাহলে আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিবে